এটি নিষিদ্ধ কিতাব, অনেক ওজনই, অনেক বড়, গোল্ডেন মাকরাজ, চন্দন কাঠের কিতাব, বাইশশো সাতাশ পৃষ্ঠা। এটি আমাদের কালেকশনে অল্প কিতাব আছে, তাই শেষে যাওয়ার আগে অর্ডার করে ফেলুন।
আসুন আমরা এই গোল্ডেন মাখরাজ বইটি ভালোভাবে দেখি, প্রতিটি পৃষ্ঠায় কি কাজ আছে।
ক্যামেরাম্যান ভাই, আমার সাথে দ্বিতীয় তলায় আসুন। সুফিয়ান বইয়ের দোকানে কিতাবের কোনো অভাব নাই। এটাই গোল্ডেন মাখরাজ কিতাব, বাইশশো সাতাশ পৃষ্ঠা, চন্দন কাঠের কাগজের কিতাব।
আছে।
এই কিতাবে চারটি ভাষা।
কিতাবে আছে বশীকরণ, স্বামী স্ত্রীর মিল মহব্বত, যে কোনো ছেলে কিংবা মেয়েকে বাড়ি থেকে বাহির করে আনা, শত্রুকে বান মারা।
কিতাবে আছে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগানো, বান জাদু টোনা কাটা, জিন পরিসাধনা, বিভিন্ন আধ্যাত্মিক মন্ত্র ও নকশা কিতাবে ভরপুর। কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি গোপন এজাজত নামাপত্র থাকবে। যে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে পরামর্শ দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। কিতাবের সাথে একটি বড় পাকিস্তানি জাফরান কালি ফ্রিতে দেওয়া হবে এবং একটি জাপানি কলম ফ্রিতে দেওয়া হবে। তার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কুরিয়ার খরচা ফ্রি। এই কিতাবটি আগের মূল্য আট হাজার পাঁচশো টাকা, আজকের অফার মূল্য পাঁচ হাজার নয়শো টাকা। এই অফারটি সাত দিন থাকবে। অর্ডার নিশ্চিত করতে শুধুমাত্র একশো টাকা অগ্রিম দিন, আপনি পাচ্ছেন সারা জীবন পরামর্শ এবং নির্দেশনা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি সফল হবেন, এটাই আমাদের প্রার্থনা। আমরা মাত্র তিন দিনের মধ্যে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার নিশ্চিত করতে মাত্র একশো টাকা অগ্রিম দিন, আপনি কুরিয়ার লোক থাকা অবস্থায় বই চেক করে তারপর রিসিভ করবেন। দিন আপনি পাচ্ছেন সারা জীবন পরামর্শ এবং নির্দেশনা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি সফল হবেন, এটাই আমাদের প্রার্থনা।